দেখেন কিভাবে হাঁটতেছি আমরা, আমাদের পায়ে কত বড় একটা জুতা লাগিয়ে দিছে আর কি, জুতার মতো কিছু একটা লাগিয়ে দিছে। দেখতে পাচ্ছেন কেমনে হাঁটতেছি আমরা। ও এখান থেকে ওই পড়ে যেতে ধরছিলাম, দেখতে পাচ্ছেন পড়ে গেছি অলরেডি। আসলে দেখুন বরফে কিভাবে হাঁটতে হয়, দেখতে পাচ্ছেন বরফে কিভাবে হাঁটতেছি আমরা। ও দেখতে পাচ্ছেন পাওটা কতটুক ডেবে যায় বরফের ভিতরে, পুরাটাই ডেবে যায়। দেখতে পাচ্ছেন পুরা পাও আর কি ডেবে যায় বরফের ভিতরে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ভিডিও সো আমেজিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি আছি বরফের শহর, আর এটাকে বলা হয় কানেতবাসীর। গাইস আমরা এখন উপরে উঠতেছি আস্তে আস্তে, আর এখানে আছি। আর আপনাদের দেখাই, ওই দেখতে পাচ্ছেন পাহাড়, বড় পাহাড়, ওই পাহাড় ঘুরে ঘুরে উঠবো। আর দেখতে পাচ্ছেন ওই অনেকে যাচ্ছে। আর আজকে বাতাস অনেক বেশি গাইস। আর আপনাদের দেখাইতে চাই, দেখতে পাচ্ছেন তারা আমাকে কত বড় বড় জুতা পরে দিছে, দেখতে কিছুটা এরকম। তো আমরা সবাই মিলে আসি। ও মানে হাতে লাগিয়ে গেছে একবারে গাইস, হাতে লাগিয়ে গেছে। ও শক্ত অনেক, দেখতে পাচ্ছি শক্ত অনেক, মানে চাপ দিচ্ছি না, লগে লগে একবারে লোহার মতো শক্ত হয়ে যাচ্ছে আর কি। তো গাইস মজার কাহিনী কি, আমি অলরেডি 5-6 বার পড়ে গেছি আর কি, 5-6 বার পড়ে গেছি। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে যাচ্ছি। আর আমি আপনাদের দেখাই এখানে বরফ কতটুকু, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন লাঠি দিয়ে আপনাদের দেখাচ্ছি, প্রায় এক হাঁটুর উপরে হবে বরফ। মানে মাঝে মাঝে এক হাঁটু ডেবেও যাই, ডেবে যাই, যখন বেশি ডেবে যাই তখন আর কি পড়ে যায় আর কি, এই অবস্থা।